চা খাবে? আনতে যাচ্ছি।
না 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 না, চা খাই না, চা খাই না।
আসছি। হ্যাঁ, চা আনতে।
তো বন্ধুরা দেখুন কি বড় বড় মুরগি আছে, মোরগ দেখুন কি বড় বড়, এক একটা প্রাইস আছে সাতশো টাকা করে, সাতশো টাকা করে প্রাইস। দেখুন বন্ধুরা এই মোরগ।
দুটো আছে, একটা চলে আস।
হাজার তুমি একটা জিনিসটা দেখো কত মাল হবে, দেখো দেড় কিলো মাল একটা আছে মাংস, পাঁচ টাকা কিলো
না না, যারা আমাদের মতো আমরা কারবার করছি, যারা পোষে তারাও চেনে, ও তো কোনো ব্যাপার নয়।
একটা মোরগ দেড় কিলো মাংস হবে। আর বয়স সেটাকে মানচিত্র আছে,
পায়রা যেরকম সবাই কি আর চিনতে পারবে?
আমি ওখানে বসে আমি বুঝি বই আমাকে বই ফটো তুলে তুলে ছেড়ে দিয়েছে। আমার নাতি বলতে যে না না। হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে বসে বিক্রি করবি বেঞ্চিতে। আসলে আমাদের বাপে এত দুঃখ ছিল।
মোরগগুলো দেখুন বন্ধুরা, বিশাল বড় বড় সাইজের মোরগ আছে। এই মোরগগুলোর প্রাইস আছে সাতশো টাকা করে, বিশাল বড় বড়, এক একটা সাড়ে চার কিলো পাঁচ কিলো ওয়েট আছে। হ্যাঁ, এরকম সাড়ে চার থেকে পাঁচ কিলো, সাতশো টাকা করে। কড়কনাথও আছে।
এই দেখো, এ সমেত এই মুরগিওয়ালা, এই আমাদের এখন এই নেমে দাম বলো, মুরগির দাম বলো না, জিজ্ঞেস করো
কি কি কি
কিরম প্রাইস আছে বলুন?
দাম।
এগুলো চারশো টাকা পিস আছে হাইব্রিডগুলো, দু কেজি করে তিন কেজি করে ওজন আছে।
হাইব্রিড?
আর সোনালিগুলো হচ্ছে তিনশো টাকা পিস, দু কেজি করে ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব সস্তা একদম। হাজার মার্কেটে যে আসবে এক অল্প দামে দেওয়া হবে।
তো তাহলে আমি ভুল বলেছিলাম সাতশো টাকা করে।
হ্যাঁ, সাতশো টাকা বড়গুলো, ঠিকই বলেছ, বড়গুলো আছে সাতশো করে, এগুলো চারশো করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সাতশো টাকা কোনো বড়গুলো। আচ্ছা আচ্ছা
তিন রকম সাইজ আছে, বড়গুলো সাতশো টাকা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম কম বেশি আছে বড়।
এবং বাচ্চা চাইলে দেশি বাচ্চা, সোনালি বাচ্চা দেওয়া হবে সব।
আচ্ছা, আমার কিন্তু ফিস্টির জন্য লাগবে, তুমি আমার কম সময়ের মধ্যে করে দেবে। তোমার কত ইউটিউব আমি করে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে,
আমার গত সপ্তাহে দুটো বড় বড় এইরকম মাল লাগবে।
ইনি কি ইউটিউবার নাকি? তা ভিডিও করবে আমার ফার্মে যাবে, বড় farm আছে,
হ্যাঁ, কি farm আছে? পায়রা না মুরগির farm?
মুরগি farm.
আচ্ছা
তোমার নাম্বারটা দাও, কবে যাবে বলো।
আচ্ছা, আমি তো এখন প্রত্যেক সপ্তাহে সানডে ছাড়া আমার টাইম হয় না।
তা সানডেই যাবে, আমারও সানডে ছাড়া টাইম হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তা দুজনে মিল আছে, ওনার সানডে আমার সানডে,
চলে যাবে।
সানডে সানডে হয়ে যাবে ফান্ডে।
হ্যাঁ, এইগুলো কিরম দাম রেখেছো?
এগুলো কোয়েল সাদাগুলো দুশো টাকা জোড়া, কালোগুলো দেড়শো টাকা জোড়া, কক বাচ্চাগুলো নব্বই টাকা
আচ্ছা,
আরে ভিডিওটা কোয়েল, সোনালি,
আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিশি, আড়াই আর চার প্রজাতি বাচ্চা পাওয়া যাবে আমার কাছে।
আচ্ছা তোমার কাছে। আচ্ছা, মোটামুটি তোমার ফার্মে গত সপ্তাহে তাহলে যাবো, ঠিক আছে? মোটামুটি তুমি একটু ভিডিও দেখিও, আর তুমি আমার বন্ধুদের জন্য নাম্বারটাও দিয়ে দিও, যারা আমার নাম করে আসবে, তুমি একটু তাহলে কম সমের মধ্যে একটু নিও, ঠিক আছে? কারণ অনেকে বারুইপুর থেকে আসে, অনেকে সোনারপুর থেকে আসে, এরকম হয়।
অনেকে আছে মেদিনীপুর থেকেও আসে, মেদিনীপুর আছে, কাকদ্বীপ আছে, নামখানা আছে, ওদিক থেকে অনেকে আসে নিয়ে যায় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, অনেকে আছে।
ঠিক আছে ঠিক আছে।
সোনালি বাচ্চা পাবে, দেশি বাচ্চা পাবে, আড়াই বাচ্চা।
হুম।
সোনালি শেষ করে দিয়েছিস? কটা আছে ভিডিও?
ভিডিও হয়েছে দেখো, তোর যাও হাইব্রিড খানকিনিরা হাইব্রিড তেমন কিছু না, যেন কোয়েল লাগবে নিচে হাইব্রিড।
সাদার দাম বেশি।
আমি তোমার আমি তোমার আগের হাটে তোর কয়েক গোড়া তিরিশ টাকা ধরে বড় আছে, একটা সেটিং দেবে আগের বেলা দিলে।